यामिमां पुष्पितां वाचं प्रवदन्त्यविपश्चितः वेदवादरताः पार्थ नान्यदस्तीति वादिनः। कामात्मानः স্বর্গপরা জন্ম কর্ম ফলপ্রদাं ক্রিয়াবিশেষবহুলাं ভোগৈশ্বর্যগতিं প্রতি। ভোগৈশ্বর্যপ্রসক্তানাं তয়পহৃতচেতসাं ব্যবসায়াত্মিকা বুদ্ধিঃ সমাধৌ ন বিধীয়তে।
হে পার্থ, যারা ভোগে আসক্ত চিত্ত, কর্মফল প্রশংসাকারী, বেদ বাক্যই যাদের চিত্ত আকৃষ্ট, যাদের বুদ্ধিতে স্বর্গই পরম প্রাপ্য বস্তু এবং যারা বলে থাকেন যে স্বর্গ হতে বড় আর কিছুই নেই, এইরূপ অবিবেকীগণ যে পুষ্পিত অর্থাৎ আপাত মনোহর বাক্য বলেন, যা জন্মরূপ কর্মফল প্রদান করে এবং ভোগ তথা ঐশ্বর্য প্রাপ্তির জন্য নানা ক্রিয়ার বর্ণনা করে, সেই সকল বাক্য দ্বারা যাদের চিত্ত অপহৃত হয়ে ভোগ ও ঐশ্বর্যের প্রতি আসক্ত হয়, তাদের পরমাত্মাতে নিশ্চয়াত্মিকা শুদ্ধা বুদ্ধি হতে পারে না।
Arjun, those who are full of worldly desires and devoted to the letter of the Vedas, who look upon heaven as the supreme goal and argue that there is nothing beyond heaven, are unwise. They utter flowery speech recommending many rituals of various kinds for the attainment of pleasure and power with reward as their fruit. Those whose minds are carried away by such words and who are deeply attached to pleasure and worldly power cannot attain the determinate intellect concentrated on God.